বাংলাদেশ আওয়ামী লীগের জন্য দিন শেষে একটি সুসংবাদ আছে, ভালো সংবাদ আছে। বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগের জন্য একটি চমৎকার সুযোগ আসছে।
কুলাঙ্গার আক্তারকে যেভাবে ডিম নিক্ষেপ করেছিলাম, আমরা ওখানে সংখ্যায় কম ছিলাম, কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা এবার ভয়ঙ্কর রূপে ফিরবো। আমরা এয়ারপোর্টে যে এই ঘটনা ঘটেছিল, এই ঘটনার সাথে আমার অ্যারেস্টের কোনো সম্পৃক্ততা নাই।
ঈদ মোবারক, ঈদ মোবারক উপলক্ষে আপনাদের সবাই ঈদ মোবারক জানাই। সব চুরি করছে ডক্টর ইউনূস সাহেব নিজে, যে কারণে তার আশপাশের যত চোর আছে সব চোরেদেরকে সে শেল্টার দিচ্ছে। আপনার মতো এরকম এই ভদ্র চোর, ভদ্র সুদখোর আমাদের দরকার নাই ভাই। আপনি এই দেশটারে, এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন।
ডক্টর ইউনূসের ফাইজলামি আমরা আর কত সহ্য করব? এক বছর ধরে আমরা অনেক ফাইজলামি সহ্য করেছি। এরা চুপে চাপে টাকা পয়সা চুরি করছে, চুরি করে শুধু চুরি বললে ভুল হবে, ডাকাতি করছে। এক একজনে কোটি কোটি টাকা ডাকাতি করে দেশের বাইরে পাচার করছে এবং পাসপোর্ট বানায় রাখছে, কিভাবে দেশ থেকে পালাবে, এগুলো সবকিছু আমাদের কাছে।
সহ্য সেনা পাঠানো হচ্ছে,
হ্যাঁ,
ঠিক আছে, আর হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
শেখ হাসিনার ঊনসত্তরটি অডিও ক্লিপ ও তিনটি মোবাইল নম্বরের সিডিআর জব্দ করা হয়েছে। জব্দকৃত কল রেকর্ড থেকে বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে তিনজনের চারটি রেকর্ড প্লে করে শোনানো হয়। এর মধ্যে দুটি ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে জাসদ সভাপতি হাসানুল হক ইনুর।
সচিব জনাব আক্তার হোসেনকে কিভাবে সেখানে অপদস্থ করা হয়েছে এবং অপদস্থ করার ক্ষেত্র তৈরি করে দেওয়া হয়েছে। আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি যদি শুধুমাত্র নিজের প্রোটেকশন নিয়ে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করেন, তাহলে আগামীর বাংলাদেশের কোনো গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনার কাছে নিরাপদ মনে করি না।
যেই নেতার নির্দেশে, পরামর্শে, অনুমোদনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সুযোগ পেয়ে বিদেশি পত্রিকার কাছে ফাঁস করে দিচ্ছেন যে জামাত এসেছিল আসন ভাগাভাগি করতে, সেই নেতা, সেই দল, সেই পরামর্শদাতা ব্যক্তিরা কি তাকে সত্যি এবার রক্ষা করতে পারবেন, নাকি তিনি আগামীতে খুব শিগগিরই কোরবান হয়ে যাবেন অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো?
দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। যে পিনাকির ভিডিওতে এতদিন শেখ হাসিনার এত বদনাম এবং কুকীর্তির কথা শোনা গেছে, সেই পিনাকি এখন বলছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তাহলে অবশেষে কি ভাগ্যের চাকা ঘুরতে চলল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? এবং পিনাকির কথাবার্তার ভিতর দিয়ে আমরা সে গন্ধটি ভালোভাবে বুঝতে পারছি। তবে খুব তাড়াতাড়ি দেশে আসতে চলেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে দর্শক চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ নিউজটি দেখে আসা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গর্বের সঙ্গে বলেছিলেন, জাতিসংঘের বৈঠকের ফাঁকে বাংলাদেশের তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পৃথক বৈঠক হবে। বৈঠক হয়নি, বৈঠকের আয়োজন করতে ব্যর্থ তদারকি সরকার। মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সফরের অন্যতম উদ্দেশ্য ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক। বাংলাদেশের তরফে বৈঠকের ব্যবস্থা করতে চেষ্টা ত্রুটি ছিল না, কিন্তু মার্কিন প্রেসিডেন্টের দপ্তর ইউনূসকে সময় দিতে অস্বীকার করে। এটা হওয়ারই কথা ছিল।
গত বছর জাতিসংঘের সাধারণ সভার অধিবেশনে ভাষণ দিতে নিউ ইয়র্ক এসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক করেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। দ্বিপাক্ষিক স্তরে নানা বিষয়ে তাদের মধ্যে মত বিনিময় হয়, আর সেই সাক্ষাৎকারকে ইউনূস সরকার ফলাও করে প্রচার করে। বার্তা দিতে চেয়েছিল মার্কিন প্রশাসনের সঙ্গে ইউনূস সরকারের ভালোই বোঝাপড়া রয়েছে, ইউনূস সরকারের পাশে রয়েছে হোয়াইট হাউস। কিন্তু এক বছরে বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপট বদলে গিয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এরই মাঝে একটি বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের নৈশভোজে দেখা যাবে, যেখানে এবার এই বিবৃতিতে একটু গভীরভাবে দেখা যাক। মার্কিন প্রেসিডেন্ট বিদেশি রাষ্ট্রপ্রধানদের সৌজন্যে নৈশভোজের আয়োজন করবেন, সেখানে সব রাষ্ট্রপ্রধান আমন্ত্রিত, তাদের মধ্যে একজন মোহাম্মদ ইউনূস। সুতরাং আমন্ত্রণ রক্ষা করতে তিনি যে ওই নৈশভোজে যোগ দেবেন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সাক্ষাৎ হবে, এর মধ্যে অবাক হওয়ার মতো কোনো ঘটনা চোখে পড়ছে না। কিন্তু ইউনূস চেয়েছিলেন মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে একান্ত বৈঠক, আর সেই আশায় হোয়াইট হাউস জল ঢেলে দিয়েছে। কিন্তু সে দেখা যে সে দেখা নয়, সেটা পাগলেও বোঝে। এবং অন্যদিকে আর সেটাকে একটা হাইপ দেওয়ার চেষ্টা করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে মোহাম্মদ ইউনূসের বৈঠক রয়েছে বলে তিনি খবর দিয়েছেন। আরও বলেছেন, জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের সঙ্গে বৈঠক করবেন। এটা যে আরও হাস্যকর তা নিয়ে কোনো সন্দেহ নেই। পাকিস্তানের রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক আর মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের ফারাক যে কতটা, সেটা একটি দুধের শিশু জানে। আর সেই সম্ভাব্য বৈঠক নিয়ে ঢাক পেটাচ্ছেন মোহাম্মদ ইউনূসের তদারকি সরকারের পররাষ্ট্র উপদেষ্টা। তাহলে ইউনূসের এই জাতিসংঘের সফরের নির্যাস কি? হাতে রইল পেন্সিল। এবার আসা যাক কেন দুই দেশের রাষ্ট্রপ্রধানের বৈঠক ঠিক করে তাদের দপ্তর। যে কোনো একটি দেশের রাষ্ট্রপ্রধানের দপ্তর থেকে অপর দেশের রাষ্ট্রপ্রধানের দপ্তরে প্রস্তাব পেশ করা হয়, আর সেই দপ্তর সংশ্লিষ্ট মহলের সঙ্গে আলোচনা করে বৈঠকের সম্মতি দিলে রাষ্ট্রপ্রধানের দপ্তর থেকে দুয়ের বৈঠকের দিন নির্ধারিত হয়। এই ফর্মুলা অনুসারে বাংলাদেশের তদারকি সরকারের প্রধানের দপ্তর থেকে মার্কিন প্রেসিডেন্টের দপ্তরের সঙ্গে যোগাযোগ করে বৈঠকের প্রস্তাব পেশ করে। মার্কিন প্রেসিডেন্টের দপ্তর সংশ্লিষ্ট মহলের সঙ্গে আলোচনা করে। সেটা
এই যে মার্কা নিয়া যে মার্কার সাপ্লাই হইতে হবে, যদি সাপ্লা না হয়, সার্জিসের বক্তব্যটা গতকালকে দিছিলাম যে বাবা তুমি এই ভাষায় কথা বলো না, এটাতে মানুষ ফ্যাসিজমের আওয়াজ অথবা সাবেক ছাত্রলীগের একটা ভয়েস টোন কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে যে কেমনে নির্বাচন করে, কিভাবে নির্বাচন হয়, কিভাবে ক্ষমতায় গিয়া সার্জিস কিন্তু এরকম আঙ্গুল তুলে বলে আমার ওঠে আর খেয়াল কালকা। তো এই ভাষায় যখন কথা বলছে, আমরা দেখলাম যে জাতিসংঘের সেখানে গিয়ে ডক্টর ইউনূস বলল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এখন ডক্টর ইউনূস যে বলছেন, যারা বলছেন যে মাঠের পরিস্থিতি কি আছে, আসলে পারবে কিনা সরকার এই মুহূর্তে নির্বাচন সামলাইতে, এরপরেই সরকারের জায়গা থেকে আরেকবার তা আসছে, মানে জেলার সবচেয়ে বেশি দায়িত্ব এই নির্বাচনকে পরিচালিত করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে থাকবে বলে ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রায় ত্রিশ হাজার সেনা মোতায়েন রয়েছে এই মুহূর্তে নির্বাচনের সময়। এরকম সার্জিস রাজির চ্যালেঞ্জ দিচ্ছে, অথবা আরো অনেকে বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর চেষ্টা করতে পারে। আওয়ামী লীগের ঝটিকা মিছিল বা নির্বাচনকে ষড়যন্ত্রমূলক অ্যাক্টিভিটিস দিয়ে কাউন্টার করা, সামহাও যেন ডক্টর ইউনূস একটা সুষ্ঠু নির্বাচন দিতে না পারে, এখানে অনেক কিছুই ঘটতে পারে, দেশি বিদেশি ষড়যন্ত্র। সো সেই পরিস্থিতিকে মোকাবেলা করতে এখন যে বাংলাদেশে মাঠে সেনাবাহিনী আছে, কিছু কিছু জায়গা ছাড়া আমরা ভুলেই যাই যে এই মুহূর্তে মাসে মাঠের মধ্যে সামরিক আইন জারি আছে। তো সেইটাকে মনে করানোর জন্য ত্রিশ হাজারের তিন গুণ প্লাস প্রায় এক লক্ষ সেনা, মানে আমাদের আর্মি, তারা মোতায়েন করবে।
পাশাপাশি নৌবাহিনী এবং বিমান বাহিনীও মাঠে থাকবে আকাশে নিশ্ছিদ্র নিরাপত্তা দেওয়ার জন্য, মনিটরিং করার জন্য। এছাড়াও পুলিশের পাশাপাশি RAB, B G B, Ansar, coast guard তারা সবাই এই নির্বাচন কেন্দ্রিক দায়িত্ব পালন করবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে সুষ্ঠু নির্বাচন কেবল আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে না, এটি নির্ভর করে জনগণের উপর। তাদের সচেতনতা এবং অংশগ্রহণই এই নির্বাচনকে সুষ্ঠু করবে। তো এই মুহূর্তে যে নির্বাচনকে নিয়ে প্রতিবন্ধকতা আছে বা নির্বাচন হবে না ক্যাম্পেইনিং যারা চালাচ্ছেন তাদের উদ্দেশ্য স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য যে আগামী ফেব্রুয়ারিতে যে কোনো মূল্যে নির্বাচন সংগঠিত হবে, আর এই নির্বাচনকে বাধাগ্রস্ত করার ক্ষমতা এই মুহূর্তে বাংলাদেশে কারো নাই। সরকারের কাছ থেকে কিন্তু এরকম শক্ত ভাষা বা বক্তব্য আসা আমি মনে করি যে এই মুহূর্তে এটা দরকার, যে যারা মনে করে যে আরে সরকার আর কি, ডক্টর ইউনূস বৈশা কি করতেছে, মানে বামসাম টাম টাম করতেছে, আমরা তো চাইলে অনেক কিছু পারি, সরকারকে বেকাই ফেলবো, বটাই ফেলবো, বা যে কোনো দাবি নির্বাচন আন্দোলন এগুলো আমরা যা খুশি করতে পারি, তাদের উদ্দেশ্যে সরকারের কঠোর বার্তা, নির্বাচনকে বানচাল করার কোনো ষড়যন্ত্র যদি যদি কেউ করে তাদেরকে রুখে দেওয়ার মতন অথবা প্রতিহত করার মতন শক্তি আছে।
আমি ব্যক্তিগতভাবে খুব করে চাই ডক্টর ইউনূস অন্তত পক্ষে পাঁচ বছর বাংলাদেশের ক্ষমতায় থাকুক। তিনি কোনো প্রকার নির্বাচন না দিক, তিনি আওয়ামী লীগের উপর সর্বোচ্চ নির্যাতন নিপীড়ন করুক, তিনি একটা পর্যায়ে সাধারণ মানুষের উপর নির্যাতন করুক, তিনি বিএনপিকে কোণঠাসা করেছে, সামনে নির্বাচন করতে দিবে না, তাদেরকে আরো বেশি কোণঠাসা করবে, তিনি দেশের অর্থনীতিকে ভেঙে ফেলুক, তার নেতৃত্বে বাংলাদেশে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তির উত্থান ঘটেছে সেটা আরো দীর্ঘমেয়াদী হোক, তার নেতৃত্বেই বাংলাদেশে এশিয়ার তিন পরাশক্তি চীন, রাশিয়া এবং ভারত বাংলাদেশে আক্রমণ করুক। আমি খুব করে চাই ডক্টর ইউনূস বাংলাদেশ আর পাঁচ বছর থাকুক, আসিফ নজরুল আরো পাঁচ বছর থাকুক, স্বরাষ্ট্র উপদেষ্টা ক্লাউন জাহাঙ্গীরের মতো জোকার আরো পাঁচ বছর বাংলাদেশের শাসনভার তাদের হাতে ন্যস্ত থাকুক। আপনাদের নিশ্চয় আমাকে গালি দিতে মন চাচ্ছে না যে এই কি বলে, এটা বিপ্লব কি বলে, পাগল হয়ে গেছে, ছাগল হয়ে গেছে, অনেক কথা বলবেন, বলতে পারেন, কোনো সমস্যা নাই। আমি কেন চাই তার উদাহরণ আজকে ক্লাউন জাহাঙ্গীর স্বরাষ্ট্র উপদেষ্টা দিয়েছে। শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল ফেসিজমের কারণে। তিনি ফেসিস্ট, তিনি ফেসিস্টের রানী, তিনি বাংলাদেশকে একটা ফেসিজমের স্বর্গরাজ্যে পরিণত করে ফেলেছেন। বাংলাদেশ ফেসিস্টের নিয়ন্ত্রণে, বাংলাদেশে বাক স্বাধীনতা নেই, বাংলাদেশের জনগণের কোনো প্রকার স্বাধীনতা নেই, খাবারের স্বাধীনতা নেই, মাছ মাংসের স্বাধীনতা নেই, একাধিক সমস্যা। অর্থাৎ প্রত্যেকটা সমস্যায় জর্জরিত থাকার কারণে কিন্তু আওয়ামী লীগকে গণবিস্ফোরণের মাধ্যমে হটানো হয়েছে, যদিও সেটা মেটিকিউলাস ষড়যন্ত্রের মাধ্যমে করা হয়েছিল। বাংলাদেশে আওয়ামী লীগের মিছিল কিন্তু দীর্ঘ হচ্ছে, তাদের সারি লম্বা হচ্ছে, দিনের পর দিন ঢাকার বিভিন্ন প্রান্তে মিছিল হচ্ছে। এটা দেখে তারা অনেকটা শঙ্কা প্রকাশ করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা পর্যায়ের লোকজন। সেই জায়গা থেকে আজকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা একটা মন্তব্য করেছে, আপনারা দেখেন।
নির্বাচনের সময় মিছিলের মিছিলের সংখ্যা বাড়বে, সেই সময় প্রচুর মিছিল হবে, বাট এই মিছিল হবে না। সেই সময় অন্যান্য সবাই মিছিলের জন্য বের হয়ে যাবে, মিছিলের সংখ্যা কিন্তু বেড়ে যাবে, এটা আমি বলতে পারি। বাট এই যে এখন যারা ছোটখাটো মিছিল করে এগুলি হবে না। হয়েছে কিছুক্ষণ আগে ডিভিশনাল কমিশনার ঢাকা আমার রিং করছিল, অনেকের কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকের তারপরেও আবার আছে যে তারা আইনের আওতায় নিয়ে আসার পর আবার তারা জামিন পেয়ে যায়, বাট আমরা চেষ্টা করতেছি এরা যেন সহজে আর জামিন না পায়, এই ব্যবস্থা করে।
ক্লাউন জাহাঙ্গীর বলেছে আওয়ামী লীগের কেউ যাতে সহজে জামিন না পায় সেই চেষ্টা চলছে। এই মন্তব্য আপনারা কিভাবে নেবেন কে আমি জানি না। মন্ত্রী পদমর্যাদার একজন উপদেষ্টা যখন এমন মন্তব্য করে তখন বিচার বিভাগের স্বাধীনতা কোথায় সেটা আর বলার জন্য বলতে হয় না, সেটা সেটা তো বোঝাই যায় যে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা বিচার বিভাগের মাধ্যমে কে জামিন পাবে কে জামিন পাবে না সেটা নিয়ন্ত্রণ করতে চায়, তাহলে ইউনূস কিভাবে বিচার বিভাগকে কুক্ষিগত করে রেখেছে?
দেশে বিরাজ করছে রাজনৈতিক অস্থিরতা। অন্যদিকে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সফর করছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস সহ তিনটি রাজনৈতিক দলের চার নেতা। এরই মধ্যে সেখানে নানা ইস্যুতে বিভিন্ন মহলের সাথে বৈঠক করেছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরই অংশ হিসেবে প্যারিসের মেয়র অ্যান হিডালগোর সঙ্গে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার অনুষ্ঠিত এই বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশ গণতান্ত্রিক রূপরেখার পথে এগিয়ে যাচ্ছে এবং আগামী নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। এ নির্বাচনকে তিনি শুধু একটি নির্বাচন নয়, বরং দেশের গণতন্ত্রের একটি নতুন যুগের সূচনা হিসেবে আখ্যায়িত করেন। সাক্ষাৎকালে মেয়র হিডালগো দেশের এই সংকটময় মুহূর্তে ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রতি পূর্ণ আস্থা প্রকাশ করেন এবং তার কাজকে মানবতার জন্য এক অনন্য দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করেন। বৈঠকে রোহিঙ্গা।